আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা। আজকে বরাবরের মতো কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে আসছি গ্রানাইট মার্বেলের কিছু কুকিং সেট। যদি আপনার বড় ফ্যামিলি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি তিনটা বড় বড় হাঁড়ি নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে এমজিসি কোম্পানির, ঠিক আছে। আর এখানে যে ব্র্যান্ড আপনারা দেখতেছেন এটা হচ্ছে কিন্তু আপনার জিও কোম্পানির। আর এখানে ফ্যামিলি যাদের একটু ছোট, যাদের একটু ফ্যামিলি মেম্বারটা কম, তাদের জন্য হচ্ছে কিন্তু আপনার ফাইভ পিসের একটা কুকিং সেট। টোটালে এগুলাকে বলা হয় টেন পিসের সেট, এটাকেও বলা হয় টেন পিসের সেট। এর কারণ হচ্ছে টেন পিস কেন বলে, এটা পাঁচটা ঢাকনা থাকে, পাঁচটা হাঁড়ি থাকে, এই জন্য হচ্ছে আপনার এগুলোকে বলা হয় টেন পিসের কুকিং সেট। আর এই বড়গুলোকে বলা হয় হচ্ছে আপনার সিক্স পিসের কুকিং সেট। এটা এমন একটা জিনিস, এটা আমাদের দেশে যত ধরনের চুলা আছে, যেটা আপনি ইন্ডাকশন চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, লার্কির চুলা বলেন, কারেন্টের ইনফ্রারেড চুলা বলেন, যত ধরনের চুলা আছে এই হাঁড়িগুলো আপনারা কিন্তু সব চুলাই এটা আপনি ব্যবহার করতে পারবেন। এমজিসি কোম্পানি আপনারা চিনেন, জানেন, সবাই চিনেন। এটা অনেক হাই কোয়ালিটির জিনিস এবং কোয়ালিটিফুল জিনিস। আর এই জিনিসটা যদি আপনারা একটা জিনিস দেখেন, এই যে এখানে লেখা আছে দেখেন, এটা এমজিসি আমেরিকান কোম্পানি, অ্যাসেম্বলটা হয় সরাসরি চায়না থেকে। ইভেন এটা ইন্ডাকশন বেস দেওয়া আছে। আমাদের দেশে যত ধরনের চুলা হয় সেই সব ধরনের চুলাই এটা আপনি ব্যবহার করতে পারবেন। অনেকগুলো দেখছেন, অনেকগুলো কিন্তু ইউজ করছেন। অনেক সময় দেখা যায় কি যে এই হ্যান্ডেলগুলো কিছুদিন ব্যবহার করতে গেলে লুজ হয়ে যায়, ছুটে যায়, আপনার একটু নড়াচড়া করে। এগুলা কিন্তু ছোটার, ভাঙার, নড়াচড়া করার মতো কিন্তু কোনো অপশন কিন্তু নাই। কেন নাই? দেখেন, এটার সাথে কিন্তু এটা পুরোটা অ্যাডজাস্ট জয়েন্ট করা, এটা নড়াচড়া করার মতো কোনো অপশন কিন্তু নাই, ভাঙারও কোনো অপশন নাই। এগুলা কিন্তু সম্পূর্ণ মার্বেল মানে গ্রানাইট মার্বেল যেগুলোকে আমরা বলি, সেই ননস্টিক দিয়ে কিন্তু এগুলো আপনার তৈরি করা। এখানে যদি আপনি এই হাঁড়িগুলোর সাইজ যদি একটু দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার বত্রিশ সিএম। আমি আপনাকে একটু দেখাই, দিলে দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন। এটা হচ্ছে বত্রিশ সিএম হাঁড়ি। এটার ভিতরে আপনি রাইস রান্না করতে পারবেন দুই থেকে আড়াই কেজি, মাংস রান্না করতে পারবেন তিন থেকে চার কেজি। ইভেন ইন্ডাকশন করা আছে। ইভেন এই চুল, এই মানে এই হাঁড়িটা আপনারা সব ধরনের স্পুন দিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু একটা স্টিলের স্পুন, এটা হচ্ছে আপনার পিওর গ্রানাইটের। এটা আপনি যেভাবে খুশি, যেভাবে আপনার ভালো লাগে আপনি কিন্তু এটা এইভাবে ব্যবহার করতে পারবেন। এটা নষ্ট হওয়ার মতো কোনো রিস্ক কিন্তু আপনার নাই। আর এটা ঢাকনাগুলো হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ আনব্রেকেবল। এটা ঢাকনাগুলো যদি হাত থেকে আপনার নিচে পড়ে, এগুলো ভাঙা ফাটার মতো কোনো অপশন কিন্তু নাই। আর এমজিসি ব্র্যান্ড মোটামুটি সবাই চিনেন, সবাই জানেন। এই যেমন এটা হচ্ছে আপনার বত্রিশ, মানে বত্রিশ সিএম, সিএম যেটাকে আমরা বলি, মানে তিন থেকে একটু বেশি কাজ করতে পারবেন। আর এই হাঁড়ি যেটা আছে এটা হচ্ছে কিন্তু আপনার আঠাইশ সিএম। এই হচ্ছে আপনার এই একটা হাঁড়ি গেল। তারপরের যে হাঁড়িটা আছে এই হাঁড়িটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ছাব্বিশ সিএম। তারপরে যে হাঁড়িটা আছে এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম।
তারপরে যেটা আছে সেটা হচ্ছে কিন্তু আপনার বিশ সিএম। তো ডেফিনেটলি এই সাইজগুলো হচ্ছে রেগুলার সাইজ, মানে বাসায় রেগুলার কাজের জন্য কিন্তু এই সাইজগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে মেহমান টেহমান একটু বেশি আসে, যাদের একটু বড় ফ্যামিলি আছে, জয়েন্ট ফ্যামিলি আছে, একটু বড় সেট খুঁজতেছেন, এই ধরনের ভিতরে যদি কেউ চান তাহলে একটু দেখেন এই যে বড়, আরে মা, এই যে বড় যে সেটগুলো আপনার আছে এখানে, এটা হচ্ছে জিও কোম্পানির। কত মজবুত দেখছেন, এই হ্যান্ডেলগুলো ভাঙবে না, ফাটবে না। অনেকে দেখা যায় কি বড় মানে রাইস বেশি রান্না করে, জয়েন্ট ফ্যামিলি হলে কিন্তু তিন চার কেজি রাইস আপনার এখানে দরকার হয়। তো এখানে আপনি টোটাল রাইস রান্না করতে পারবেন পাঁচ কেজি, মাংস রান্না করতে পারবেন আট থেকে দশ কেজি। কারণ রাইসটা কম করতে পারবেন কেন, রাইসটা কিন্তু ফুলে যায়, মাংসটা হচ্ছে কিন্তু ছোট হয়ে যায়। আর এগুলো এমন ক্যাটাগরিতে বর্তমানে তৈরি করা, প্রত্যেকটার ভিতরেই কিন্তু আপনি এরকম স্টিলের চামচ ব্যবহার করতে পারবেন। এই স্টিলের চামচ ব্যবহার করার ক্ষেত্রে আপনার নন স্টিকে মার্বেলে কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না। যত হেভি রান্না আপনি করেন এই হ্যান্ডেলগুলো ছোটার মতো কোনো অপশন নাই। আর এটা হচ্ছে আমাদের জিও অরিজিনাল, যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা এইভাবে কিন্তু এখানে লেখা থাকবে জিও অরিজিনাল। এটা এটা হচ্ছে প্রিমিয়াম কয়েল সেট আপ করা আছে। তো প্রিমিয়াম কয়েল সেট আপ করা থাকলে আপনার অল্প তাপে খুব দ্রুত রান্না হয়, ঠিক আছে। আর এগুলা তো আসলে কি যারা ব্যবহার করেন সবাই কম বেশি জানেন। এটা কিন্তু হচ্ছে আপনার চল্লিশ সিএম হাঁড়ি, ঢাকনা সহ দেখতে কিন্তু আপনার খুব চমৎকার লাগে। এই হচ্ছে আপনার চল্লিশ সিএম হাঁড়ি জিও কোম্পানির। অনেক মানে যাদের ফ্যামিলি একটু বড় তারা কিন্তু আপনারা এটা নিয়ে রান্না করতে পারেন। তারপরে যে হাঁড়িটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার ছত্রিশ। এই হাঁড়িটা হচ্ছে কিন্তু আপনার ছত্রিশ। সেটার ভিতরে রাইস রান্না হবে তিন কেজি, মাংস রান্না হবে পাঁচ কেজি। যদি আপনাদের দরকার হয় এরকম বড় বড় হাঁড়ি, তাহলে আপনারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এর পাশে হচ্ছে আপনার বত্রিশ সিএম একটা হাঁড়ি, রেগুলার ইউজের জন্য যদি আপনার দরকার হয়, মেহমান টেহমান আসলে কাচ্চি টাচ্চি বানানোর জন্য যদি আপনার দরকার হয় তাহলে আপনি কিন্তু এই বড় সেটগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। আদারওয়াইজ যদি আপনার ফ্যামিলি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু এই সেটগুলো নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই যেটা, এটা হচ্ছে আবার এমজেসি কোম্পানির, যেমন আপনার এই কোম্পানিরই এটা হচ্ছে ছোট সাইজ, আর এটা হচ্ছে কিন্তু আপনার বড় সাইজ। এটা হচ্ছে এমজেসি কোম্পানির, এটার সাইজও কিন্তু হচ্ছে আপনার চল্লিশ সিএম, এটা হচ্ছে ছত্রিশ সিএম, এটা হচ্ছে বত্রিশ সিএম। একটু বলে দিই, এটা কিন্তু আপনি গ্যাসের চুলা আর ইনফ্রারেড চুলায় ব্যবহার করতে পারবেন, ইন্ডাকশন চুলায় চলবে না, কারণ এটা ওই সিস্টেমটা এখানে করা নাই, বুঝতে পারছেন? আর যেটা আপনি গ্যাসের চুলায় প্লাস হচ্ছে আপনার ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন, সেটার নিচে কিন্তু অবশ্যই এই ধরনের অপশনটা থাকবে। এই যে এই যে অপশনটা দেখতেছেন আপনি, এই অপশনটা থাকবে। এটা ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, আপনার স্টোভের চুলা, লার্কির চুলা যাই বলেন, এটা আপনি সব চুলাই ব্যবহার করতে পারবেন। এটা এমজিসি ব্র্যান্ডের, এটা জিও কোম্পানির, আর এই হচ্ছে কিন্তু আপনার এমজিসি ব্র্যান্ডের। আমি আপনাকে রেগুলার যে কথাটা বলতে চাচ্ছি বারবার, যদি আপনাদের ফ্যামিলি মেম্বারটা বড় হয় সেক্ষেত্রে আপনি এই বড়টা নিয়ে ব্যবহার করতে পারেন। মেহমান টেহমান যদি আপনার বাসায় বেশি আসে, রেগুলার ইউজের জন্য হচ্ছে আপনার এই সেট কালোটা আর হচ্ছে আপনার পেস্ট কালারেরটা। আর এই জিনিসগুলোর জন্য কোম্পানি থেকে কিন্তু আপনার এক বছরের গ্যারান্টি আছে মার্বেলের জন্য, আর আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। আর এগুলার যদি আপনারা একটু প্রাইস সম্পর্কে জানেন তাহলে আমি আপনাদেরকে প্রাইসগুলো একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। যেমন আপনার এই সেটটা, এই সেটটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে এই চ্যানেলের জন্য ডিসকাউন্ট পাবেন সাতশো টাকা, মানে এটার দাম হচ্ছে আপনার এগারো হাজার আটশো টাকা, ঠিক আছে। এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাদ দিয়ে পাবেন হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা তিনটার হাড়ি। আর এই যে এমজিসির যেটা দেখতেছেন, এটার মূলত এই কোম্পানিরই, এমজিসি কোম্পানিরই বড়, এটার মূলত প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো তেরো হাজার পাঁচশো টাকা। আপনারা দেখবেন, বুঝবেন, ভালো লাগলে দোকানে আসবেন কিংবা দূর থেকে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমাদের দোকানপাট আছে, আপনারা দেখে আইসাও নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান, এই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ নম্বর দোকান। ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বারগুলো দেওয়া থাকবে, এই ঠিকানায় এসে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।